আমাদের এই বাংলাদেশের মধ্যে আমাদের ছাত্র ভাইদের পাশাপাশি, আমাদের ছাত্র জনগণের পাশাপাশি আমাদের বিদেশি নাগরিক ভাই এবং বোনেরও ট্রাফিকের কাজ করছে।
আমাদের এই বাংলাদেশের আমাদের ছাত্র ভাইদের, ছাত্র জনগণের পাশাপাশি আমাদের বিদেশি ভাই এবং ট্রাফিকের
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা নিজেকে ধন্য মনে করতে পারি অবশ্যই এই আগামী বাংলার এই বাংলাদেশ আমাদের ছাত্র ভাইরাই বাংলাদেশকে পরিবর্তন এবং পরিবর্তন
আমরা নিজেকে ধন্য মনে করতে পারি যে আমরা অবশ্যই এই আগামী বাংলার জমিন, এই বাংলাদেশ, আমাদের ছাত্র ভাইরাই এই বাংলাদেশকে পরিবর্তন এবং পরিবর্তন করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ আমাদের পরের যে প্রজন্ম আছে, আমাদের শিক্ষার্থীরা যারা আছে, তারাই আমাদের এই বাংলাদেশটাকে একটা মডেল দেশ হিসাবে, যেই দেশটা আমাদের ডিজিটাল একটা বাংলাদেশ হবে, দুর্নীতিবাজ ডিজিটাল বাংলাদেশ হবে না।
এই বাংলাদেশ আমাদের জন্ম আছে, আমাদের শিক্ষার্থীরা যারা আছে তারাই আমাদের এই বাংলাদেশটাকে একটা মডেল দেশ হিসাবে, যেই দেশটা আমাদের ডিজিটাল একটা বাংলাদেশ হবে, দুর্নীতিবাজ ডিজিটাল বাংলাদেশ হবে।
ওই বিদেশি নাগরিক ওনারা বলছেন যে এই বাংলাদেশ একটা সুন্দর সোনায় রূপান্তরিত হবে, সোনার বাংলাদেশ একটা সোনায় রূপান্তরিত হবে।
ওই বিদেশি নাগরিক ওনারা বলছেন এই বাংলাদেশ একটা সুন্দর সোনায় রূপান্তরিত হবে, সোনার বাংলাদেশ রূপান্তরিত হবে।
ওই বিদেশি নাগরিকরা ওনারা বলছেন সাক্ষাৎকারে যে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যখন নিজেকে পরিবর্তন করবে, নিজেকে যখন শুধরাবে, নিজেকে যখন পরিবর্তন করে চলাফেরা করবে, তখন এই দেশটা বদলিয়ে যাবে, এই দেশটা একটা পরিবর্তন হয়ে যাবে, এই দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে।
ওই বিদেশি নাগরিকরা ওনারা বলছেন সাক্ষাৎকারে যে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যখন নিজেকে পরিবর্তন করবে, নিজেকে যখন শুধরাবে, নিজেকে যখন পরিবর্তন চলাফেরা করবে, তখন এই দেশটা বদলে যাবে, এই দেশটা একটা পরিবর্তন, এই দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে।
বিদেশি নাগরিকরা অনেক সুন্দর করে বলছেন যে আমরা এখন সুন্দরভাবে চলাফেরা করতে পারি, আমাদের এখন গাড়ির যে যানজট রয়েছে সেটা আর সমস্যা হয় না।
বিদেশি নাগরিকরা অনেক সুন্দর করে বলছেন যে আমরা এখন সুন্দরভাবে চলাফেরা করতে পারি, আমাদের এখন গাড়ির যে যানজট রয়েছে সেটা সমস্যা হয় না।
আমরা সুন্দরভাবে যে জায়গার মধ্যে আগে স্বৈরাচারী যে শাসক ছিল শেখ হাসিনা, ওই সময় একটা রাস্তা দিয়ে যেই জায়গার মধ্যে আধা ঘন্টা লাগতো যাইতে, এখন আমাদের 10 মিনিটে আমরা যেতে পারি ওই জায়গার মধ্যে।
আমরা সুন্দরভাবে যে জায়গার আগে স্বৈরাচারী শাসক ছিল শেখ হাসিনা, একটা রাস্তা দিয়ে যে জায়গার মধ্যে আধা ঘন্টা লাগতো যাইতে, এখন আমাদের 10 মিনিট আমরা যেতে পারি ওই জায়গার মধ্যে।
কেননা আমাদের ছাত্র ভাইয়েরা সুন্দরভাবে তারা প্রত্যেকটা সিরিয়াল টু সিরিয়াল সুন্দরভাবে ট্রাফিকের কাজ করছে।
কেননা আমাদের ছাত্র ভাইয়েরা সুন্দরভাবে তারা প্রত্যেকটা সিরিয়াল টু সিরিয়াল সুন্দরভাবে ট্রাফিকের কাজ করছে।
শুধু আমাদের বাংলাদেশের জনগণ, ছাত্র জনতাই তাদের পক্ষের মধ্যে কথা বলছে না, বিদেশি যে নাগরিক ছিল তারাও আমাদের ছাত্র ভাইদের পক্ষে কথা বলছেন।
শুধু আমাদের বাংলাদেশের জনগণ, ছাত্র জনতাই তাদের পক্ষের মধ্যে কথা বলছে না, বিদেশি যে নাগরিক ছিল তারাও আমাদের ছাত্র ভাইদের শুধু তাই নয়, কত ভাই তাদের জন্য পানি নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে।
শুধু তাই নয়, কত ভাই তাদের জন্য পানি নিয়ে আসছে, কত ভাই তাদের জন্য খাবার নিয়ে আসছে। তো আমাদের বিদেশি যে নাগরিক ছিল ওনারাও ওনাদের জন্য খাবার নিয়ে আসছে।
আমাদের নাগরিক ছিল ওনারাও ওনাদের জন্য খাবার নিয়ে আসছে।
ওনারা নিজেরা নিজেরা মনে করতেছে যে আমরা ধন্য, যে আমরা ওনাদেরকে খাবার বিলিয়ে দিতে পারতেছি, ওনাদেরকে আমরা কিছু দিয়েও মেহমানদারি করতে পারতেছি।
ওনারা নিজেরা নিজেরা মনে করতেছে যে আমরা ধন্য, আমরা ওনাদেরকে খাবার বিলিয়ে দিতে পারতেছি, ওনাদেরকে আমরা কিছু দিয়েও মেহমানদারি করতে পারতেছি।
কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমাদের কিছু স্বৈরাচারী শাসকের কিছু চেলাপিলারা রয়েছে।
কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের কিছু শাসকের কিছু চেলাপিলারা রয়েছে।
আজ আমাদের এক ট্রাফিক কাজের মধ্যে আমার এক ছাত্র ভাই, উনি ট্রাফিকের দায়িত্ব কাজ করতেছিলেন, ওনাকে খাবার দিয়েছেন।
আজ আমাদের ট্রাফিক কাজের মধ্যে আমার এক ভাই, ট্রাফিকের দায়িত্ব কাজ করতেছিলেন, ওনাকে খাবার দিয়েছেন।
আমার ওই ভাই, হ্যাঁ, উনি সুন্দরভাবে এবং কি ভালোবাসার সহিত এই খাবারটা উনি গ্রহণ করেছেন।
আমার ওই ভাই, উনি সুন্দরভাবে ভালোবাসার সহিত খাবারটা উনি গ্রহণ করেছেন।
কিন্তু আসলে এই স্বৈরাচারী শাসকের কিছু দালাল ফালাল্লা চেলা চামড়ারা এই বাংলার জমিনে রয়ে গিয়েছিল।
কিন্তু আসলে এই স্বৈরাচারী শাসকের কিছু চেলা এই বাংলার জমিনে রয়ে গিয়েছিল।
ওই খাবারের সাথে আমার ট্রাফিক যেই ছাত্র ভাইটা খেয়েছে খাবারটা, এই খাবারটার সাথে একটা বিষ মিশ্রিত করে দিয়েছে।
ওই খাবারের সাথে আমার ট্রাফিক যে ছাত্র ভাইটা খেয়েছে খাবারটা, এই খাবারটার সাথে একটা বিস্তৃত করে দিয়েছে।
কত বড় জুলুম, কত বড় জাহেল।
কত বড়
কত বড় অত্যাচারিত হলে একজন ছাত্র ভাই সে ভালো কাজ করছে, তাকে বিষ মিশ্রিত করে তাকে খাবার দিচ্ছে।
অত্যাচারিত হলে ছাত্র ভাই সে ভালো কাজ করছে, তাকে বিষ মিশ্রিত করে তাকে খাবার দিতেছে।
আপনারা কি একটুকু চিন্তা করেন নাই যে আমি আপনি সকলেই একদিন মৃত্যুবরণ করতে হবে?
আপনারা কি একটু চিন্তা করেন না যে আমি আপনি সকলে একদিন মৃত্যুবরণ করতে হবে?
আপনি আপনার নেতার জন্য আপনি দেশের মানুষকে আপনি অত্যাচার করছেন, আপনার নেত্রীর জন্য দেশের মানুষের উপরে আপনি টর্চার করছেন, অত্যাচার করছেন।
আপনি নেতার জন্য আপনি দেশের মানুষকে আপনার দেশের মানুষের টর্চার করছেন, অত্যাচার করছেন।
কিন্তু শুনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
শুনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা যদি আপনাদেরকে ক্ষমা না করেন, আপনাদের উপরে যদি রহম না করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন।
আল্লাহ তাআলা যদি আপনাদেরকে ক্ষমা না করেন, আপনাদের উপর রহম না করেন, অবশ্যই অবশ্যই আপনারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন।
আপনারা মানুষ আপনাদেরকে এমনভাবে নির্যাতিত করবে, এমনভাবে লাঞ্ছিত করবে, যেমনভাবে পূর্বের মানুষেরা, স্বৈরাচারী শাসকরা, পূর্বের যেই অত্যাচারী মানুষ ছিল তারা যেমনভাবে দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে, অপদস্থ হয়ে যেমনভাবে এই দুনিয়া থেকে চলে গিয়েছে, আপনারা এমনভাবে হবেন।
আপনারা মানুষ আপনাদেরকে এমনভাবে নির্যাতিত করবে, এমনভাবে লাঞ্ছিত করবে, যেমনভাবে পূর্বের মানুষেরা, স্বৈরাচারী শাসকরা, পূর্বের যেই অত্যাচারী মানুষ ছিল, তারা যেমনভাবে দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে, অপদস্থ হয়ে যেমনভাবে দুনিয়া থেকে চলে গিয়েছে, আপনারা এমনভাবে হবেন।
তার জন্য শুনে রাখেন, নেতার গোলামি না করে একজন আল্লাহর গোলামি করেন, নেত্রীর গোলামি না করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত দাবিদার হন।
তার জন্য শুনে রাখেন, নেতার গোলামি না করে নেত্রীর গোলামি না করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত দাবিদার হন।
আপনি নেত্রীর গোলামি করার প্রয়োজন হবে না, আপনার নেতার গোলামি করার প্রয়োজন হবে না।
আপনি নেত্রীর গোলামি করার প্রয়োজন হবে না, আপনার নেতার গোলামি করার প্রয়োজন হবে না।
আপনি যদি আল্লাহর গোলামি করেন, আপনি যদি রাসূলুল্লাহর সুন্নতকে আপনি মানেন, তাহলে আপনার গোলামি, আপনার খেদমত, আপনার তাবেদারি দুনিয়ার মানুষ করবে।
আপনি যদি আল্লাহর গোলামি করেন, আপনি সুন্নতকে আপনি মানেন, আপনার গোলামি, আপনার আপনার তাবেদারি দুনিয়ার মানুষ করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। শুনে রাখুন, হাসরের ময়দানে যারা কিনা নেতার কথা শুনে, যারা কিনা নেত্রীর কথা শুনে মানুষদেরকে অত্যাচার করেছে, জুলুম করেছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, যাও তোমরা জাহান্নামে চলে যাও।
যারা কিনা নেতার, যারা কিনা জুলুম করেছে, তাদেরকে বলবেন, যাও তোমরা জাহান্নামে চলে যাও।
তখন ওনারা বলবেন, রব্বানা আদাল্লানা মিনাল ইনসি ওয়াল জিন।
তখন
ওগো আল্লাহ, শুনেন, আমাদেরকে জিন এবং ইনসানের মধ্যে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যারা আমাদেরকে ভুল পথ দেখিয়েছে, যারা আমাদেরকে সঠিক পথ দেখাই নাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সোজা পথ আমাদেরকে দেখাই নাই।
ওগো আল্লাহ শুনেন, আমাদেরকে জিন এবং ইনসানের যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, যারা আমাদেরকে ভুল পথ দেখিয়েছে, যারা আমাদেরকে সঠিক পথ দেখাই নাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সোজা পথ আমাদেরকে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে বলছেন, করতে বলেছেন, যেগুলোকে আদেশ করেছেন করতে, সেগুলো আমাদের নেতারা, আমাদের নেত্রীরা করতে বলে নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, যেগুলোকে আদেশ করেছেন সেগুলো আমাদের নেতারা, আমাদের নেত্রীরা করতে বলে নাই।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আর যারা যেগুলোকে রাসূলুল্লাহ বলেছেন ছেড়ে দিতে নিষেধ করেছেন, ওই কাজগুলা করা যাবে না।
আর যারা যেগুলোকে রাসূলুল্লাহ বলেছেন ছেড়ে দিতে নিষেধ করেছেন, করা যাবে না।
আমাদের নেতা এবং নেত্রীরা ওই কাজ থেকে বিরত রাখে নাই।
আমাদের নেতা এবং নেত্রীরা ওই কাজ থেকে বিরত রাখে নাই।
তার জন্য বলবে যে আল্লাহ, আমরা শুধু জাহান্নামে যাব না, আমাদেরকে যারা ভুল পথ দেখিয়ে দিয়েছে, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে, তাদেরকে নিয়ে আমরা জাহান্নামে যাব।
তার জন্য বলবে, আল্লাহ আমরা শুধু জাহান্নামে যাব না, আমাদেরকে যারা ভুল পথ দেখিয়ে দিয়েছে, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে, তাদেরকে নিয়ে আমরা তাদেরকে নিয়ে
জোরে বলেন নাউজুবিল্লাহ।
তার জন্য এই উম্মতেরা আল্লাহ তাআলার কাছে অনেক দাম, অনেক মর্যাদাপূর্ণ।
তার জন্য এই উম্মতেরা আল্লাহ তাআলার কাছে অনেক দাম, অনেক মর্যাদা।
আজ আমাদের সাধারণ ছাত্র জনতা যেরকমভাবে প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে ভালোবাসার পাত্র হিসাবে রয়েছে, কেন রয়েছে?
আজ আমাদের সাধারণ ছাত্র জনতা যেরকম ভাবে প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে ভালোবাসার পাত্র হিসেবে রয়েছে।
তারা ভালো কাজগুলো করতেছে।
কেন রয়েছে? তারা ভালো কাজ কেন রয়েছে?
কেন রয়েছে? তারা জনসাধারণ এর মানুষগুলার কাজ করছে।
তারা কেন রয়েছে? তারা কেন রয়েছে?
কেন রয়েছে?
কেন রয়েছে?
প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে তারা ভালোবাসার পাত্র হিসাবে কেন রয়েছে?
প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে তারা ভালোবাসার পাত্র হিসেবে কেন রয়েছে?
তারা আমাদের যে সংখ্যালঘু, আমাদের যে হিন্দু ভাইরা আছে, তাদের মন্দিরগুলো পাহারা দিচ্ছে।
তারা আমাদের যে সংখ্যালঘু, আমাদের যে হিন্দু ভাইরা আছে, তাদের মন্দিরগুলো পাহারা দিচ্ছে, তাদেরকে কিভাবে নিরাপদ রাখা যায়, তাদেরকে কিভাবে ভালো রাখা যায়, আমাদের প্রত্যেকটা মাদ্রাসার ছাত্র, স্কুল, কলেজ, প্রত্যেকটা স্টুডেন্ট তাদেরকে নিরাপদ দিচ্ছে।
তাদেরকে কিভাবে নিরাপদ রাখা যায়, তাদেরকে কিভাবে ভালো রাখা যায়, আমাদের প্রত্যেকটা মাদ্রাসার ছাত্র, স্কুল, কলেজ, প্রত্যেকটা স্টুডেন্ট তাদেরকে নিরাপদ দিচ্ছে। এটা একটা ভালো কাজ। এই ভালো কাজের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই উম্মতের অনেক দাম, এই উম্মতেরকে আমি আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছি।
এটা একটা ভালো কাজ। ভালো কাজের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই উম্মতের অনেক দাম, এই উম্মতকে আমি আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছি।
কারণ আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ।
কারণ আল্লাহ তাআলা বলছেন,
জোরে বলেন আল্লাহু আকবার। এই উম্মতের কেন দাম হবে? এই উম্মতের সম্মান এবং ইজ্জত কেন আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন? এই কারণেই বাড়িয়ে দিয়েছেন, এই উম্মতেরা ভালো কাজের আদেশ করবে আর খারাপ কাজ থেকে প্রত্যেকটা মানুষকে নিষেধ করবে, প্রত্যেকটা মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের দাম দুনিয়াতেও বাড়িয়ে দিয়েছেন। হাশরের ময়দানে প্রত্যেকটা নবী পয়গম্বরদের উম্মত থেকে আল্লাহ তাআলা শেষ পয়গম্বরের উম্মতদেরকে আগে জান্নাতে পাঠাবেন। সুবহানাল্লাহ। তার জন্য মুসলমান বাবা মায়েরা আমার, এই দেশকে সুন্দর করে গড়ে তুলতে আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, এই দেশটা যেন প্রত্যেকটা মানুষ সংখ্যালঘু থেকে ধরে প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা অন্য অন্য ধর্মের লোকেরা যেন শান্তিতে বসবাস করতে পারে, অন্য অন্য ধর্মের লোকেরা যেন তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, অন্য অন্য মানুষরা যেন তাদের নিজের নিরাপত্তা, তাদের জানের নিরাপত্তা, তাদের মালের নিরাপত্তা, তাদের সম্পদের নিরাপত্তা, প্রত্যেকটা নিরাপত্তা যেন তারা অবলম্বন করতে পারে। আমাদের প্রত্যেকটা মানুষের সেটা দায়িত্ব। আমরা যদি নিজেরা নিজেরা যদি বদলে যাই, আমরা যদি নিজেরাই নিজেরা যদি আমরা এই সুন্দর একটা সোনার বাংলাকে সাজাতে চাই, তাহলে আমরা নিজেরা পরিবর্তন হয়ে যাব। তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদরের যুদ্ধে যেমনভাবে, উহুদের যুদ্ধে, অন্য অন্য যুদ্ধের মধ্যে আসমান থেকে সাহায্য পাঠিয়েছিল আল্লাহ তাআলা, আমাদেরকেও এমনভাবে সাহায্য পাঠিয়ে আমাদেরকেও বিজয় দিবেন।
বদরের যুদ্ধে যেমন ভাবে, উহুদের যুদ্ধে, অন্য যুদ্ধের মধ্যে আসমান থেকে সাহায্য পাঠিয়েছিল আল্লাহ তাআলা, আমাদেরকেও এমনভাবে সাহায্য পাঠিয়ে আমাদেরকেও বিজয় দিবেন।
আমাদেরকেও কোরআন অনুযায়ী যদি জীবন করি, আমাদেরকেও আল্লাহ তাআলা বিজয় মিছিলের মধ্যে অংশগ্রহণ করাবেন।
আমাদেরকেও কোরআন অনুযায়ী যদি জীবন করি, আমাদেরকেও আল্লাহ তাআলা বিজয় মিছিলের মধ্যে অংশগ্রহণ করাবেন।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াক। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। যেমন ভাবে বদরের যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এসেছে, আমরাও যদি আল্লাহ তাআলার হয়ে যাই, রাসূলের সুন্নাহ অনুযায়ী চলি, আল্লাহ তাআলা আমাদেরকেও আসমান থেকে সাহায্য পাঠাবেন।